হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কিন্তু ভালো আছি। চলে আসলাম ভিডিও নিয়ে। আজকে কিন্তু অনেক মানে কি বলবো, ভিডিও সেরকম দিতে পারছি না বন্ধুরা, কেউ কিছু মনে করবেন না, লং ভিডিও দিতে পারছি না। যে রান্না করলাম দেখেন, বাঁধাকপিটা ভাজলাম, ভাজা হয়নি অবশ্য, এটা এখনও হবে। আর আছে মাছ রান্না, এগুলো দিয়ে আজকে আমার খাওয়া হবে। আজকে বেশি কিছু রান্না নেই। আর বাঁধাকপিটা একদম সবুজ ছিল তো, ওই জন্য একটু কালারটা একটু কীরকম এসছে, আরও সিদ্ধ হবে। চলুন আপনাদের সঙ্গে আজকে অন্য অন্য কিছু শেয়ার করি। আজকে রান্না বেশি কিছু নেই, বুঝতে পারলেন? এই দেখুন আপনাদের দাদাভাই কলা এনেছিল, কলাগুলো একদম কালো কালো হয়ে গেছে। আর এই গাছটা আমার কত সুন্দর হয়েছে দেখুন, দেখেছেন? এটা আমি লাগিয়েছি, কত সুন্দর হয়েছে। আমি একটু লাগাতে ভালোবাসি। চলুন গাছ। আর এই যে দেখুন, এই হচ্ছে কুমড়ো, এই হচ্ছে এক ঠাকুমা দিয়েছে, পাশের বাড়ি কুমড়ো অনেকটা হয়েছিল, আমাকে দিয়েছে। এই যে দেখুন কুমড়োটা কি সুন্দর, একদম ভীষণ সুন্দর। সঙ্গে থাকুন বন্ধুরা, একটু কাজ করে নিই। এই যে দেখতে পাচ্ছেন আপনি, সার্ফের ডাব্বা নিয়েছি। এই তলাটা একটু সার্ফে দিয়ে দেবো, তলাটা ভীষণ ভীষণ মানে নোংরা হয়ে গেছে, একটু গরম জলে দিয়েছি, ঠিক আছে? একটু গরম জলে দিলে কী হয় বলেন তো, নোংরাটা শীতের দিনে নোংরাটা না উঠে যায়। একটু গরম জলে দিয়ে দিলাম। আর আজকের আবহাওয়াটা একটু দেখুন, আজকের আবহাওয়াটা একটু অন্যরকম, প্রতিদিনের মতোই আছে, তার চেয়ে একটু অন্যরকম, ঠিক আছে? ঠিক আছে, সঙ্গে থাকুন। ঘরের কাজগুলো করে নিই, ঠাকুর বাসনের ওগুলো একটু নামিয়ে নিই।
এই যে দেখেন নামিয়ে নিলাম ঠাকুরের বাসনগুলো, এগুলো মাজবো। আর দেখেন আমার এক ঘরের মধ্যে রান্না তো, ওই জন্য কালো হয়ে গেছে চারিদিকে, আমিও কালা। আপনাদের দাদা ভাই পরিষ্কার আর আমি হচ্ছে কালি। আসুন মেজে নেই, যে ঠাকুর বাসনগুলো নামিয়েছি এগুলো মেজে নেব।
আগে ঘরটা একটু ঝাড় দিয়ে নিই বন্ধুরা, ঝাড়টা দিয়ে আপনাদের দাদাভাই চলে গেল। আপনাদের দাদাভাই ঘরে ছিল তো জন্য ঝাড় দিতে পারছিলাম না, আপনাদের দাদাভাই গেল বেরিয়ে। এবার একটু ঝাড় টাড়গুলো মুছে টুছে নেই, একটু টুকটাক ঝাড় টাড় দিয়ে নিই, এগুলো মুছে টুছে নিই। আপনাদের দাদাভাই না কোনো জিনিস গুছায় না, যেটা যেখানে সেটা সেখানেই রেখে দেয়। এরকম মানুষ একটু গুছিয়ে রাখে, নিজের জিনিসটা অন্তত নিজে গুছিয়ে রাখে না। বউ আছে বলে কি একদম এরকম? আরে তাহলে আমাদেরটা কে গুছিয়ে দেবে বলুন তো? আর এদিকে মানে ভাজাটা হয়ে গেছে আমার প্রায়। কিছু বলো। এই যে দেখুন কপি ভাজাটা প্রায় মানে হওয়ার মুহূর্তে একটু মশলা দিয়ে, ধনে পাতা দিয়ে, মশলা বলতে কি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো করে রেখেছিলাম, ওইটা দিয়ে নামিয়ে নেব। এই চুল ছেড়েছিলাম না, চুল এখন খাওয়ার মধ্যে থাকবেই আপনাদের দাদাভাই। অবশ্য আমাকে কিছু বলে না, শুধু একমাত্র একটু বলবে খালি যে অত প্রতিদিনই খাই, এই কথাটাই বলে আপনাদের দাদাভাই, শুধু অত প্রতিদিনই খাই। একটু জিরের গুঁড়ো দিয়ে, গুঁড়ো একটা দিয়ে দিলাম। আর এখানে আপনার দাদাভাই চেয়ারে বসে খেয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার এটা ভেঙে যাওয়ার জন্য আমি ভিডিও করতে পারছি না, এটা এপাশের এটা ভেঙে গেছে গো বন্ধুরা, আমি ভীষণ দুঃখিত। এটা এখনো খুলতে পারছি না, আঠা লাগিয়েছি ভিতরে একদম আটকে গেল।
আর জানি না ভিডিওটা কতদূর লং হবে। সবাইকে আমি প্রতি ভিডিওতে বলে থাকি যে সবাই আমার ভিডিও দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে গঠনমূলক একটা কমেন্ট করবেন, আর সবাই কিন্তু পাশে থাকবেন বন্ধুরা। আর আমার ভিডিও কিন্তু কার কীরকম লাগে একটু বলার অনুরোধ রইল সবার কাছে, একটু বললে আমি একটু খুশি হতাম যে কীরকম হচ্ছে আমার ভিডিওগুলো। যারাই দেখেন না কেন বন্ধুরা, একটু মানে না বললে কি বলেন তো ভিডিও করার আগ্রহটা বাড়ে না। যদি বলে টোকাটাকি করলে, কথায় বলে না, যদি ভুল হয় সেখানে সংশোধনের মানে আগ্রহটা বেশি থাকে, এরকম, তাই না? এই জন্য বলি সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিও দেখুন বন্ধুরা, দেখার পরে ভালো কি মন্দ এটা একটু বলুন। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কপি ভাজাটা কিন্তু হয়ে গেল। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, দিয়ে দিলাম ধনে পাতা। আর বেশি বেশি লং ভিডিও দিতে হবে, কিন্তু লং ভিডিও কী করে করবো, এই যে সকালবেলা যে কাজগুলো আমি করেছি ওগুলো তুলে ধরতে পারিনি, কারণ মোবাইল কে ধরবে বলুন, ক্যামেরাম্যান নেই আমার ঘরে, আমার ঘরে ক্যামেরাম্যান থেকেও নেই, তারপরে ওই জন্য দিতে পারছি না। এই যে দেখুন বাঁধাকপিটা না একদম সবুজ ছিল, এখন ভীষণ সবুজ। আর বড় বড় করে আমি আলুর কিন্তু ছালটা ফেলি না বন্ধুরা, কেন বলুন তো, এখন নতুন আলু এখনো উঠে নেই, আর এই ছালটা ফেললে না আলুগুলো ঘেটে যায়, একদম মানে ভালো লাগে না খেতে, আর একটু হালকা হবে। ঠিক আছে চলুন বন্ধুরা, এখন আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নিই, আপনারা থাকেন সঙ্গে। কতদূর দেখতে পাচ্ছেন কি না না পাচ্ছেন আমি জানি না, তা আপনাদের সামনে একটু তুলে ধরার সব কিছু আমি চেষ্টা করি। একটু ঝাড়টা দিয়ে নিই। আর আমার ঘরে না একদম সকালবেলা রোদটা না একদম আমার ঘরেই পড়ে, ওই জন্য মানে ক্যামেরার মধ্যে ভালো দেখায় না। এরপরে যাব আমি দোকানে, সেই তৈরি আছে আমার এখন। আর আমার এক ঘরের মধ্যে, আপনাদের তো বলেছি বন্ধুরা আমি ভাড়া ঘরে থাকি, ভাড়া বাড়িতে, এই জন্য এক ঘরের মধ্যেই আমার সব কিছু, খাওয়া দাওয়া শোয়া রান্না, ওই জন্য ঘর একদম কালো তেল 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 হয়ে গেছে ঘরটার মধ্যে। কি করবো বলুন, কিছু করার নেই। তার মধ্যে থেকে আপনাদের পাশে একটু থাকার চেষ্টা করি যেরকম পারি।
ঠিক আছে। এবার দেখেন ক্যামেরাম্যান থাকলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে তো পারতো, কিন্তু কে করবে বলুন। আপনার দাদাভাইও বেরিয়ে গেল, নেই ঘরে এখন সে। ঘরে নিয়ে আসলাম। এটা দিয়ে একদিন একদিন না খিচুড়ি খাবো, শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর মা আর ছেলে, তার মধ্যে দেখেন এটা কি লেবু, লেবু দিয়েছে ঠাকুমার মানে নাতি বউ আমাকে, ওনাদের গাছ আছে, গাছ থেকে পড়েছে। আমি সকালবেলায় আনতে গেলাম, কতদিন ধরে বলছে আমাকে যে আমার এবার কুমড়ো গাছ হয়নি, কেন হয়নি আপনাদের আমি তাও শেয়ার করবো আজকে, দাঁড়ান, কেন আমি লাগাতে পারলাম না। এই দেখুন, এই কুমড়ো আনার জন্য ঠাকুমা মানে খুব ভালোবাসে আমাকে, ঠাকুমা কি ওদের পরিবারের সবাই ভালোবাসে। তারপরে ওদের পরিবারে বলতে না বন্ধুরা, ভালোবাসা এমনই একটা জিনিস, আমি যেখানে আছি সেখানে আমাকে সবাই প্রচুর প্রচুর ভালোবাসে, প্রচুর ভালোবাসে। যেমন আমাকে সোশ্যাল মিডিয়া থেকে সবাই যেরকম ভালোবাসে সেরকমই। তাই বলে এই দেখো লেবুটাও দিয়ে দিল। আর এই কুমড়ো আনার জন্য আমাকে কতদিন ধরে আমাকে ই করছে ঠাকুমা, ওদের ঘরের সবাই, যে নিয়ে যাও তোমরা। এখানে তো এরকম কাঁচা কুমড়ো খায় না বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে এই কুমড়ো পাকার পরে না এরা চপ বানিয়ে খায়। চপ কি ঝাল না মিষ্টি, কিন্তু আমি এগুলো বানাই না, অবশ্য বানাই, এখন আমি ঘরে থাকতে পারি না, ওই জন্য আপনাদের সঙ্গে আমি মানে শেয়ার করতে পারি না ওই সমস্ত জিনিস। এই কুমড়ো দিয়ে কীরকম চপ বানিয়ে ওরা খায় এই জায়গার মানুষে, তাহলে আপনাদের সামনে আমি তুলে ধরতাম। কিন্তু এই কাঁচা কুমড়ো তো হয় না, পাকা লাগবে আর মিষ্টি লাগবে। আর এই কাঁচা কুমড়ো তো একমাত্র আমরা বাঙালিই খাই, বাঙালি কেন এখনও অনেক অনেক জায়গায় অবশ্য খায়, কিন্তু এখানে আমি কোনোদিন খেতে দেখিনি। তাই আমরা জানে যে আমরা কুমড়ো কাঁচা খাই, তাই কতদিন ধরে বলছে দেখেন পেকেই গেছে অলরেডি অনেকটা। তাই ভাবলাম না আজকে সকাল সকাল দাঁত মাজতে মাজতে গেলাম, অনেকগুলো কুমড়ো হয়েছে আর এই দিল। ঠিক আছে, এটা হচ্ছে ভালোবাসা। লেবুটা ফ্রিজের মধ্যে রেখে দিই। দাদাভাই সকালবেলা হচ্ছে লেবু জল খায়। আর কপিটা এবার হয়ে গেছে, এবার হয়ে গেছে, কালারটাও এসছে। আপনাদের দাদাভাই কি বলবে জানেন, কপিতে না তেল হয়েছে, আজকে কি কপিতে তেল হয়েছে এরকম বলবে, মানে তেলটা হয়ে গেল।
বুঝতে পারলেন? তেলটা হচ্ছে কি বেশি পড়ে গেল। ফিরে গ্যাসটা বন্ধ করে দিলাম। আর গ্যাস কিন্তু সবসময় আপনারা মানে একদম গোড়ার থেকে বন্ধ করবেন। তারপরে হচ্ছে গোড়া থেকে বন্ধ করার পরে ওই ওই থেকে মানে এই উনান থেকে বন্ধ করে দেবেন, ঠিক আছে? আমিও বন্ধ করে দিলাম। ঝাড় দেওয়া আমার, ও না না, বাইরেটা ঝাড় দেওয়া হয় না। চলুন বাইরেটাও দেখাই আপনাদের। জানি না আপনারা কতটা দেখতে পাচ্ছেন আমার কাজকর্ম, জানি না। বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর চলুন বন্ধুরা, একটা রুম যে আছে ওইটা আপনাদের সঙ্গে এখন আমি শেয়ার করিনি, সেটার মধ্যে আমার কি কি থাকে দেখুন। এই দেখেন আপনাদের দাদাভাই কতগুলো পেঁয়াজ এনেছিল, দেখতে পাচ্ছেন? এই পেঁয়াজগুলো দেখেন গাছ হয়ে গেছে। এই দেখেন আপনাদের দাদাভাইকে বলি যে এত এত জিনিস আনবেন, আমরা দুজন তো। আর এই জায়গায় হচ্ছে যত যত না লাগা কাজ। আর আমার দেখেন, দেখেছেন আমার ভীষণ কষ্ট। আমার এই দেখুন, এই যে এখানে বন্দি হয়ে আছে, ক্যামেরা রাখার এটা ভেঙে গেছে জন্য আমি ভাবলাম এই ঘরে রেখে দিই, ওই ঘরে মানে অসুবিধা হয়েছে কাজ করতে। আর এটার মধ্যে আমার সব যত আসবাবপত্র থাকে এখানটায়, যেগুলো না লাগে সেগুলো। যখন ছেলে আসে তখন এই ঘরটা পরিষ্কার করি, আমরা থাকি এই ঘরটায় আর রুমটায়, আর ছেলে ওই রুমটায় থাকে, তখন লাগে। এখন ছেলে আসেনি, আসলে পরে দেখো আমার গায়ে ভূতের মতো লাগছে, পেতনির মতো লাগছে আমাকে। এই গোলাপ গাছটা না জল দেওয়া হয়নি বন্ধুরা, আজকে একটু জল দিয়ে দিই। নতুন করে মাটি এনে দিয়েছি তো, গোলাপ গাছটা না একদম মরে গিয়েছিল। এই যে দেখুন, যত্ন করলে যা হয়, না করলে যা হয়, তাই না?
দেখেছেন গাছটা কীরকম মরে গিয়েছিল? আমি কদিন ধরে একটু মাটি এনে দিয়েছি বা জলও দিয়েছিলাম, আর এখন একটু মানে আবহাওয়াটা একদম শুষ্ক তো, সব কিছু শুকিয়ে যায়। চলুন আর কাজগুলো করে নিই। এটা জল ভরে নিই। চলুন ঘরটা মুছে নিই, সঙ্গে থাকুন বন্ধুরা। ঘরটা মুছি এখন। কে করেগা? তেল তেল হয়ে যায় না, ওই জন্য একটু সার্ফ দিয়ে নিই আমি। আর তেমন একটা ভালো না, পড়শি টর্শিগুলো তেমন একটা ভালো না, না ওই জন্য আর বেশি করি না। ঘর মোছার জন্য ডেটল ফেটল এগুলো আনি না, ঠিক আছে। ভাবি সবসময় যে এক ঘন্টা ভিডিওটা করবো, লং ভিডিও, কিন্তু হয় না। আমার মোবাইল থেকে না বন্ধ হয়ে যায়, কেন জানি না। মানে গ্যালারিটা ফুল হয়ে যায়, যেগুলো মানে ভিডিওগুলো বা ফটোগুলো আমি ডিলিট করি না, ওগুলো গ্যালারিতে জমে থাকে, ওই জন্য আর লং ভিডিও করতে পারি না। যা যেটুকু তুলে ধরবো তাও পারি না। ওগুলো ডিলিট যতক্ষণে না করবো ততক্ষণে আর ভিডিও করা যায় না। ভগবান কাছে আজকে মানে কামনা করি যে আজকে যেন আমার একটু লং ভিডিওটা হয়। দেখি ভগবান কতদূর করায়। সব তেল হয়ে যায় বন্ধুরা, এক ঘরের মধ্যে রান্না টান্না করলে না একদম বিশ্রী। কি করবো বলুন, কিছু করার নেই।
তাই না? কিছু করার নেই। আর একবার মুছে নেই, একবার মুছলে না হয় না, দুবার মুছতে হয়। চলুন বন্ধুরা, ঘর।